নমস্কার, জেবিপি নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শিল্পা রয়েছি আপনাদের সঙ্গে। এবার মদের দোকানের সামনে উত্তেজনা, একেবারে হাওড়া ডোমজুড় থানার অন্তর্গত মাকড়দহ জ্যোতিগিরি এলাকার ঘটনা। মদের দোকান খুলতে বাধা গ্রামবাসীদের, কি হয়েছিল সেখানে বিস্তারিত দেখাবো, দেখুন। এবার লাইসেন্স প্রাপ্ত মদের দোকান বন্ধ করে দিল গ্রামবাসী। হাওড়া ডোমজুড় থানার মাকড়দহ জ্যোতিগিরি এলাকায় দীর্ঘদিনের লাইসেন্স প্রাপ্ত মদের দোকান বন্ধ। এলাকাবাসীর তরফ থেকে যেটা উঠে আসছে, পাশেই কবরস্থান, শ্মশান, এমনকি মদের দোকান থেকে অদূরেই রয়েছে স্কুল। এলাকার পরিবেশ নষ্ট হয়ে যাওয়ার আগেই এই পদক্ষেপ নিতে দেখা গেল গ্রামবাসীকে। বেশ কয়েক বছর আগে গ্রামবাসী বিক্ষোভ দেখালেও ঘটনাস্থল থেকে মদের দোকান বন্ধ করে চলে যান ব্যবসায়ী। ঘটনার কয়েক বছরের সেই দোকান আবারও খুলতে গেলে গ্রামবাসী একত্রিত হয়ে বিক্ষোভ দেখান। ঘটনাস্থল থেকে দোকান বন্ধ করে আবারও চলে যান ব্যবসায়ী। এরপর গ্রামবাসী কালো রং দিয়ে দোকানের বাইরে লিখে দেন, এই দোকান চিরকালের জন্য বন্ধ। এলাকাবাসীর বক্তব্য, পাড়ার মধ্যে এইরকম একটা ব্যবসায় আমাদের পরবর্তী প্রজন্ম ধ্বংসের দিকে যাবে। ডোমজুড় থেকে সঞ্জু সীমানির রিপোর্ট, জেবিপি নিউজ বাংলা।
এখানে আগে মদের দোকান শুরু হওয়ার আগে আমাদের এলাকার লোক বাড়ি বাড়ি ঘুরে বলেছে এখানে অঙ্গনওয়াড়ি স্কুল হবে, এই প্লাস জল ট্যাঙ্ক হবে।
আচ্ছা।
তার জায়গায় ওটা হওয়ার পরে হঠাৎ একদিন দেখলো হয়ে গেল।
আচ্ছা।
তারপরে মদের দোকান আমাদের এলাকার লোক আমরা সকলে মিলে আমরা প্রতিবাদ করে মদের দোকানটা বন্ধ করা হয়। আবার রিসেন্টলি মদের দোকান খুলে বলে স্কিম করে এসছে। তা আমার বক্তব্য হচ্ছে, যারা মদ দোকান প্রথম খুলেছে তাদের স্পটে নিয়ে আসা দরকার। যে মদ দোকান কারা খুলবে? আমরা চাই মদ দোকান বন্ধ হোক, কেন আমাদের ছেলেপুলে আছে, স্কুল থেকে এখানে যাওয়া আসা হয়, ছেলেমেয়েরা তার মধ্যে ব্যাপক ধরনের অসুবিধা হয়। কিন্তু যারা বসিয়েছে, আমাদের যারা ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে, মদের দিকের দিকে না নজর দিয়ে তাদের দিকে নজর দেওয়া আগে দরকার। প্রশাসন প্রশাসন সব খেয়ে বসে আছে বাবা, সব খেয়ে আছে।
আচ্ছা, এটা এটা কোন জায়গা দাদা?
আগে ঘরের লোক, এটা হচ্ছে পাড়া দক্ষিণ পাড়া, আর এটা হচ্ছে মদের দোকান তো খোলা থাকে, এখানে সামনে কবরস্থান আছে, পাশে শ্মশান আছে। দুশো ফুট ধরে দুশো ফুট অন্তত মদের দোকান কোনো থাকার আর কি নির্দিষ্ট আর কি অনুমতি নেই। সবই জানিয়েছি, হয়ে গেছে, সব খেয়ে খুয়ে সব এক একার করে ফেলেছে, এখন বন্ধ হয়ে গেছে।
আবার এইখানে হাই স্কুল বন্ধ আর মদের দোকান খোলা হচ্ছে।
ওই প্রশাসনের জন্যই হাই স্কুলটা বন্ধ হয়ে গেছে।
এই
হাই স্কুল আছে, উচ্চ মাধ্যমিক,
সামনে ভেতরে হাই স্কুলের ভেতরের জন্য ভেতরে হাই স্কুল আছে, মদের দোকানের জন্য হাই স্কুল বন্ধ হয়নি, মদের দোকান বন্ধ হয়ে গেছে, তারপর হাই স্কুল চালু হয়েছে, তারপর হাই স্কুল বন্ধ হয়ে গেছে। তো এখানে আমাদের যে নেতৃত্বরা আছে তারাই খেয়ে খুয়ে মদ দোকানটা চালু করেছে, আবার তারা খেয়ে খুয়ে আবার মদ দোকান চালু করার করছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ রিয়াজউদ্দিন।
দেখুন, এটা তো আগে গত বারো বছর হয়ে গেল মদের দোকানটা বন্ধ আছে। তা রিসেন্টলি কেউ হয়তো লাইসেন্স ফাইসেন্স ওটা ট্রান্সফার করেছে, করার পরে উনি আবার খোলার চেষ্টা করছিল। তা আমাদের আমি জনপ্রতিনিধি হিসেবে ব্যাপারটা দেখলাম যে এটা একটা প্রশাসন বলতে আমাদের আগে নিচু স্তরে আর কি আমাদের গ্রামবাসীর সঙ্গে কথা বলতে হবে।
হুম।
গ্রামবাসী কী চাইছে না চাইছে সেটা তো আমাদের সরেজমিনে তদন্ত করে দেখতে হবে। তা দেখলাম যে এটা পুরোপুরি কেউই মত নয় যে এটা আবার দ্বিতীয়বার চালু হোক। এটা চালু করলে কি হবে, ল অর্ডার ল অ্যান্ড অর্ডারের সমস্যা হতে পারে। হ্যাঁ, এটা তো মদের দোকানটা বারো বছর আগে বন্ধ হয়ে গেছে, নতুন করে খোলার কোনো প্রশ্নই হয় না। হ্যাঁ,
হাই স্কুল বন্ধ হয়ে গেছে।
সেটার জন্য না ব্যাপার হয়ে গেছে। এখানে এটা মদের দোকান আজ থেকে গত বারো বছর আগে বন্ধ হয়ে গেছে, সেটা আবার যদি কেউ চালু করতে যায়, মদ উনি লাইসেন্স যে কিনেছে তিনি চালু করতে চাইছিল। বাড়ি ওই হাওড়া, কোথাও হাওড়ার দিকে বাড়ি। তা আমরা দেখলাম যে এটা কোনো মতেই হতে পারে না। সেই হিসেবে আমরা গ্রামবাসীরা সবাই এক একতা হয়ে দল দলমত নির্বিশেষে দলমত নির্বিশেষে আমরা এটা সবাই মিলে থেকে ওনার সঙ্গে আলোচনা হলো। উনি আমাদের কথা দিয়েছে যে আমরা খুলবো না। তাই আমরা সকলে মিলে ওনার এই শাটারে এবং মদের দোকানে ওনার অনুমতি নিয়ে লিখে দেওয়া হলো যে মদের দোকান চিরস্থায়ী বন্ধ।
আপনার নাম?
আমার নাম আসিফ খান, পঞ্চায়েত সমিতির মেম্বার, মাকড়দা টু নম্বর পঞ্চায়েত, দু নম্বর, কিন্তু আমাদের ব্লক হচ্ছে ডোমজুড় পঞ্চায়েত সমিতি।